এই বৃষ্টির সিজনে মুড়ি সিঙ্গারা হলে কিন্তু একদম জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? চলো আজকে সিঙ্গারা মাখাই। মাখানোর জন্য একটা বড় বাটি নিলাম, এতে ছোট সাইজের তিনটা সিঙ্গারা নিয়ে নিয়েছি। খুব কিউট না? এখন এটাকে হালকা হাতে একটু ম্যাশ করে নিব। এখন এর সাথে সামান্য মুড়ি নিব, সামান্য চানাচুর, আর যাবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো কাঁচামরিচ আর কুচি করা ধনিয়া পাতা। আর যাবে টেস্ট অনুযায়ী লবণ, সামান্য একটু চাট মশলা, সরিষার তেল দিব একটু আচারের তেল, এটা অপশনাল। আর লাস্ট যাবে একটু লেবুর রস। এখন খুব সুন্দর ওর মজা করে মেখে নিব। দেখতে কত ইয়াম্মি লাগছে না? শুধু দেখতে না, খেতে খুবই মজার। I know সবার মুখে পানি চলে আসছে। প্লিজ মেক করে খেয়ে ফেলো। আল্লাহ হাফেজ, thanks for watching.